নমস্কার, আজ আমি 32শে আষাঢ় 17ই জুলাই বৃহস্পতিবারের রাশিফল নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। মেষ রাশির ক্ষেত্রে আয়োজক শুভ, কর্মক্ষেত্রে বিভিন্ন ব্যক্তির সহযোগিতায় উচ্চ পদ লাভ করবেন। বৃষ রাশির ক্ষেত্রে আয়োজক শুভ, মানসিক শান্তি লাভ হবে, নিজ গুণে কর্মক্ষেত্রে উন্নতি লাভ করবেন। মিথুন রাশির ক্ষেত্রে কর্মপ্রার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ, নতুন কর্মের সন্ধান লাভ করবেন। কর্কট রাশির ক্ষেত্রে আয়োজক শুভ, দিনটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, হৃত সম্মান পুনরুদ্ধার করবেন। সিংহ রাশির ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে পরিবর্তন লাভ হবে, আনন্দ ঘন দিন কাটবে। কন্যা রাশির ক্ষেত্রে পরিবার পরিজন সহ ভ্রমণ যোগ বর্তমান, ব্যবসায়ীদের ব্যবসায় উন্নতি হবে। তুলা রাশির ক্ষেত্রে সাবধানে চলুন, বুঝে চলুন, আজ আপনার প্রবল ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আয়োজক শুভ, মানসিক শান্তিতে এই দিন কাটবে, কর্মক্ষেত্রে বহুজনের ভালোবাসা পাবেন। ধনুরাশির ক্ষেত্রে দিনটি মোটের উপর শুভ, আয়োজক শুভ হলেও হঠকারী সিদ্ধান্তে আজ আপনার ক্ষতি হবে। মকর রাশির ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ, কর্মপ্রার্থীরাও নতুন কর্মের সন্ধান লাভ করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মে পরিবর্তন যোগ বর্তমান, যা আপনার জন্য সুখকর হবে না, আয়োজক মধ্যম। মীন রাশির ক্ষেত্রে পারিবারিক ও পারিপার্শ্বিক অশান্তির কারণে মানসিকভাবে বিধ্বস্ত থাকবেন। নমস্কার।